মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা খারাপ। মক্কায় যেখানেই যায় সেখানেই কালেমার দাওয়াত বলতে গেলে নবীর উপর বাধা, বিঘ্ন, নির্যাতন। আমার আল্লাহ তাআলা নবীজিকে সান্ত্বনা দিয়ে জানায় দেয়, পয়গম্বর, মক্কায় যদি আপনি দিন প্রচার না করতে পারেন, আপনাকে আমি আল্লাহ মক্কায় রাখবো না। আল্লাহ কোথায় পাঠাইবেন? মুহাম্মদ, আপনাকে হিজরত করে মক্কা থেকে মদিনায় যেতে হবে। সুবহানাল্লাহ। মক্কায় আপনি যেহেতু দিন প্রচার করে কোনো মানুষের সাড়া পাইতেছেন না, জুলুম নির্যাতনের শিকার, ও পয়গম্বর, আপনাকে হিজরত করে মদিনায় যেতে হবে। ও নবী, কখন হিজরত করবেন, কোন সময় হিজরত করবেন, এটা আপনাকে আমি জানায়া দেব। ও দুনিয়ার ইমানদার, আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, ভালো করে শোনো। এই কথা বলার পর কয়েকদিন যাওয়ার পরে আল্লাহ তাআলা জানায়া দেয়, ও মুহাম্মদ, আমার কলিজার টুকরা নবী, প্যারা নবী, আপনাকে আর মক্কায় থাকতে হবে না, অমুক দিন অমুক জায়গা থেকে হিজরত করে মদিনায় যেতে হবে। আর যেদিন আমার নবীকে আল্লাহ তাআলা জানিয়েছিলেন মক্কা ছেড়ে আপনাকে মদিনায় হিজরত করতে হবে, ওদিনই আমার নবী তার বন্ধু অথবা শ্বশুর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানায়া দেয়, আবু বকর, আল্লাহর পক্ষ থেকে হিজরত করার নির্দেশ আসবে, যে কোনো মুহূর্তে হিজরত করা লাগতে পারে, দিনেও হতে পারে, রাত্রেও হতে পারে, রাত্রের গভীরে হতে পারে, দিনের দ্বিপ্রহরে হতে পারে, সন্ধ্যাবেলা হতে পারে, অথবা সকালবেলা হতে পারে। আমি তোমাকে আমার হিজরতের সাথী বানাবো। আল্লাহু আকবার। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিজরত করার নির্দেশ দেওয়া হয়। নবীজি তার ঘরের মধ্যে ঘুমন্ত ছিলেন। এদিকে আবু জাহাল, উকবা, সাইবা ওদিনে নিয়ত করেছে, মোহাম্মদ যেহেতু আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে, তার নিজের ধর্ম প্রচার করে, আজকে মোহাম্মদকে রাতের বেলা এই ঘরে অবাধ্য করে তাকে কোপাইয়া হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দেব। এটা হলো আবু জাহাল, উকবা, সাইবা মুনাফিকের পরিকল্পনা। বলেন সবচেয়ে বড় পরিকল্পনাকারী কে? মানুষ যেটা পরিকল্পনা করে ওটা বাস্তবায়ন হতেও পারে, নাও হতে পারে, কিন্তু আমার আল্লাহ যেটা পরিকল্পনা করে ওই পরিকল্পনা কখনোই মিস হতে পারে না। কথা বলেন ঠিক না বা ঠিক? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
সবচেয়ে বড় পরিকল্পনাকারী কে? নিয়ত করেছেন অমুককে হত্যা করবেন, মারবেন, অমুকের জায়গা দখল করবেন, অমুকের দুনিয়া থেকে বিদায় করে দিবেন। আপনার পরিকল্পনা সাকসেস হতেও পারে, না হতে পারে, কারণ আপনি আপনার জীবনের মালিক না, আপনি আপনার পরিকল্পনার মালিক না। আপনার আমার জীবনের মালিক, হায়াতের মালিক, সব কিছুর মালিক একজন, তার নামটা জোরে বলেন কে? আল্লাহ বললেন, যতই পরিকল্পনা করো, আমি আল্লাহ সবচেয়ে বড় পরিকল্পনাকারী। সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহল উতবা শাইবা বেঈমানের গোষ্ঠীটা তার ঘরটাকে রাতের আধারে ব্যারিকেড দিয়েছে, সবার হাতে বড় বড় তলোয়ার। অপরাধ কি? মুহাম্মদ আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে, আল্লাহকে মানতে বলে, তাকে নবী মানতে বলে, এটা মানা যায় না। তাকে এত বুঝান বুঝাইলাম, কোনোভাবেই যেহেতু বোঝে না, ওকে দুনিয়ার থেকে বিদায় করা ছাড়া আর আমাদের কোনো রাস্তা নাই। বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মদ হিজরত করবেন, এদিকে পুরা ঘর বেঈমানেরা বেষ্টনী করে রেখেছে। রাত্রের গভীরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগ্রত হইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী, আমাকে হিজরত করতে হবে, মক্কায় থাকা যাবে না। তবে মক্কার অনেক মানুষের আমানত আমার কাছে রক্ষিত আছে, আমি যদি চলে যাই মানুষগুলা দিশাহারা হয়ে যাবে, বিভ্রান্তর মধ্যে পড়ে যাবে। কাজী আলী, তোমাকে আমি দায়িত্ব দিয়ে গেলাম, আমার বিছানায় তুমি ঘুমাইয়া থাকবা, আর সকালবেলা আমানতের জন্য আসলে আমি তোমার কাছে যে আমানতগুলা দেয়া যাব, যে আসবে আমানতের জন্য, যার যার আমানত তার কাছে পৌঁছাইয়া দেবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী শোয়াইয়া হিজরতের জন্য বের হলেন। নবীজি তাকায়া দেখে পুরা ঘরটার চতুর্দিকে বেঈমানেরা বড় বড় অস্ত্র নিয়ে দাঁড়ায় রয়েছে। আল্লাহকে বলেন, আল্লাহ কি করা যায়, বেঈমানেরা তো আমাকে শেষ করে দেবে। আল্লাহ বললেন, নবী গো, চিন্তার কোনো কারণ নাই, কারণ আমি হলাম রব্বুল আলামিন, আপনি হলেন রহমাতুল্লিল আলামিন। আপনাকে কেউ হত্যা করতে পারবে না, আপনাকে কেউ দুনিয়ার কোনো ক্ষতি করতে পারবে না। ও নবী গো, আপনি হাতের মধ্যে এক মুষ্ট বালু নেন, বালু নেন। বালু আমার নবীজি লইলেন। লওয়ার পরে নবীজিকে আল্লাহ জানায়া দেয়, ইয়াসিন সূরার আয়াত tilawat করেন, ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
একবার আপনি বালুর মধ্যে ফু দেন, ফু দিয়া কাফের যারা দাঁড়ায় রয়েছে তাদের দিকে আপনি ছিটায়া দেন। আমার নবী বালুগুলা কোরআনের আয়াত পড়ে ফু দিয়া যারা অস্ত্র শস্ত্র নিয়ে ব্যারিকেড দিয়ে দাঁড়ায় রয়েছে তাদের দিকে যখন এইভাবে ছুড়ে মারলেন, প্রত্যেকটা মানুষ অন্ধ হয়ে গেছে, চোখের সামনে পর্দা হয়ে গেছে। আমার নবীজি বেঈমানদের সামনে দিয়ে চলে গেছে, বেঈমানেরা নবীজিকে দেখতে পায় নাই। বলেন হেফাজতের মালিক কে? আরো জোরে বলেন হেফাজতের মালিক কে? চলে গেছেন রাত্রে গভীর, কোথায় যাবে নবী? তো আগে আবু বকরকে বলেছিলেন, আবু বকর তোমাকে আমি আমার হিজরতের সাথী বানাবো। রাত্রের গভীরে নবী আমার আবু বকরের বাড়ির দরজায় দেয়া আস্তে করে মাত্র একবার ডাক দিচ্ছে, আবু বকর। অমনি আবু বকর লাব্বাইকা রাসূলুল্লাহ বলে দরজা খুলে দিছে। আমার নবী হতভম্ব হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন, এত গভীর রাত মাত্র একবার আসতে ডাক দিলাম আবু বকর। এই সময় তো তামাম দুনিয়ার মানুষ ঘুমের মধ্যে বিভোর, কারো কোনো খবর নাই। দরজা খোলার পর নবীজি জিজ্ঞাসা করলেন, আবু বকর রাত্র গভীর হয়ে গেছে, মাত্র একবার ডাক দিলাম আবু বকর, তুমি সঙ্গে সঙ্গে জবাব দিলা, ব্যাপার কি, তুমি কি ঘুমাও নাই? আবু বকর চোখের পানি ছিঁড়ে দেয়া বলে, নবী গো, আমি জানি এই দুনিয়ার মধ্যে আপনার মা নাই, আপনার বাবা নাই, আপনার আপন বলতে কেউ নাই, দিনের দাওয়াত দেন, কাফের বেঈমানের দল আপনাকে নির্যাতন করে সহ্য করতে পারে না। ও নবী গো, যেদিন আপনি বলেছিলেন আমাকে নিয়ে হিজরত করবেন, ওই দিন থেকে আমি কোনো দিন অথবা রাত্রে একটা সেকেন্ডের জন্য বিছনায় পিঠ লাগাই নাই। ও নবী আমার, আপনি যদি আইসা আমাকে ডাক দেন আর আমার দরজা খুলতে যদি দেরি হয়, আপনার মনে কষ্ট চলে যাবে, তাহলে আমি আবু বকর জিন্দা থেকে কি লাভ হবে? এই জন্য নবী গো, একটা সেকেন্ডের জন্য আমি ঘুমাই নাই, যেন ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনার ডাকে সাড়া দিতে পারি। আল্লাহু আকবার। এটাকে বলা হয় আশিক, এটাকে বলা হয় নবীর ইতাআত, এটাকে বলা হয় নবীর মহাব্বত। আর আমরা শুধু দ্বন্দ্ব বিদ্বন্দ্ব, ঝগড়া বিবাদ, নামাজ নাই, রোজা নাই, দাড়ি নাই, টুপাই নাই, কিছুই নাই, ধর্ম মানতে কোনো তাদের চিহ্ন নাই, তারা শুধু ধর্ম নিয়ে দ্বন্দ্ব করে, আছে না নাই? নামাজ এক ওয়াক্ত পড়ে না, জীবনে মাথার মধ্যে টুপি লাগাই নাই, 60-70 বয়সে জীবনে এক ইঞ্চি দাড়িও লম্বা করে নাই। তাদের মুখে আজকে আমাদের দুনিয়ার মধ্যে শুধু ধর্মের বুলি কয়, মৌলবীরা হুজুররা কি জানে বানায় কয়, সব জ্ঞান আমাগো মাথায় আল্লাহ ঢুকাইছে। কি এরকম বেশি বুঝুন না পণ্ডিত বুদ্ধিমান আছে না নাই? তারা বুদ্ধিমান না, এরা জাহেল মূর্খ, ঠিক না ঠিক?
আমি প্রায় সময় উদাহরণ দিয়ে বলি, মুসলমান, যেই জ্ঞান তোমাকে মাথায় টুপি পরাতে বাধা দেয়, ও জ্ঞান কখনো সঠিক জ্ঞান হতে পারে না। যেই জ্ঞান তোমাকে পাঞ্জাবি পরতে বাধা দেয়, ও জ্ঞান সঠিক জ্ঞান হতে পারে না। যেই জ্ঞান তোমাকে দাড়ি রাখতে বাধা দেয়, ওই জ্ঞান কখনো সঠিক জ্ঞান হতে পারে না। যেই জ্ঞান তোমাকে মসজিদে ঢুকতে বাধা দেয়, ওই জ্ঞান কখনো সঠিক জ্ঞান হতে পারে না। ঠিক না বাটি? কিসের জ্ঞানী তুমি? তুমি কোন কসুর জ্ঞানী? তুমি আজান হইলে পরে মসজিদে ঢুকতে পারো না, তুমি মাথার মধ্যে টুপি পরতে পারো না, আল্লাহর বিধান মানতে পারো না, রাসূলের তরিকার উপর চলতে পারো না, তুমি কখনো জ্ঞানী হতে পারো না, বরং তুমি হলো সবচেয়ে বড় মূর্খ। ঠিক না বাজি? সংক্ষেপ করে বলি, এবার নবীজি আবু বকরকে নিয়ে হিজরত করে মদিনায় চলে গেছে। হিজরি সন কোথা থেকে আসলো, এটা কেন এত গুরুত্ব? মদিনায় যাওয়ার পর মদিনার সমস্ত মানুষগুলা খুশি, আনন্দ। এক কথায় যে ইসলাম প্রচার করতে মক্কায় ছিল বাধা, জুলুম নির্যাতনের শিকার, ওই ইসলাম মদিনায় সবচেয়ে সুপ্রতিষ্ঠিত, সবাই আনন্দিত, সবাই নবীজিকে সাহায্য করেছে। এই জন্য নবীজির রওজা মুবারক কোথায়? জোরে বলেন কোথায়? সোনার মদিনায়। মক্কার মানুষ নবীর সাথে খারাপ ব্যবহার করছে, দুর্নীতি করছে, মারছে, ধরছে, জুলুম করছে, হিজরত করে মদিনায় চলে গেছে। মদিনার মানুষ তার সাথে সবচেয়ে ভালো ব্যবহার করেছে, উত্তম ব্যবহার করেছে। এই জন্য সোনার মদিনা হয়ে গেছে। আর নবীজি রওজাটা হলো সোনার মদিনায়। কিয়ামত পর্যন্ত যত আসে নবীজির রওজা দেখতে যাবে, মদিনা ছাড়া দেখার কোনো সুযোগ নাই। আছে মদিনা? ভাইরা আমার, মদিনায় ইসলাম সুপ্রতিষ্ঠিত, সুন্দরভাবে দাওয়াতের কাজ চলতেছে, কোনো বাধা নাই, সব জায়গা থেকে নুসরাত সাহায্য। মক্কা থেকে মদিনায় হিজরত করে যে নবী গিয়েছে, ওই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য, ওই দিনটাকে বরণীয় করে রাখার জন্য ওদিন থেকে হিজরি সনের গণনা শুরু হয়। কোন দিন থেকে? নবীজি যেই দিন হিজরত করেছে ওই দিনটাকে স্মরণীয় করার জন্য, বরণীয় করার জন্য, স্মৃতির পাতায় রাখার জন্য ওই দিন থেকে হিজরি সনের গণনা মুসলমানেরা শুরু করেছে। কিয়ামত পর্যন্ত হিজরি সনের গণনা চলবে, চন্দ্র মাসের গণনা চলবে। আল্লাহ তাআলা বললেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যুম। পৃথিবীর আসমান জমিন যেদিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছে ওদিন থেকে গণনার মাস কয়টা? সবাই বলেন কয়টা? হ্যাঁ, যেদিন থেকে আমার আল্লাহ আসমান আর জমিন সৃষ্টি করেছেন ওদিন থেকে গণনার মাস কয়টা? আরো জোরে বলেন, 12টা। ইংরেজি মাসে 12টা, বাংলা মাসে 12টা, আরবি মাসে কয়টা? 12টা। মুসলমানের সমস্ত ইবাদত হিসাব নিকাশ আরবি মাসের সাথে, চন্দ্র মাসের সাথে। চন্দ্র মাস যদি হিসাবে গরমিল হয়ে যায়, আরবি মাস যদি হিসাবে গরমিল হয়ে যায়, ইবাদতের পূর্ণতা পাবে না। উদাহরণ দিলে বুঝবেন, আল্লাহ নবী বলে, ও মুসলমান, চন্দ্র দেখে রমজান মাসের রোজা শুরু করো, আবার চন্দ্র দেখে রমজান মাসের রোজা বন্ধ করো। এখন কোন মানুষ যদি আরবি মাসের গণনা ঠিক না রাখে, চন্দ্র মাসের গণনা ঠিক না রাখে, রোজা সঠিক হবে না। কোন মানুষ যদি ইংরেজি মাস অনুযায়ী রোজা হিসাব করে, এই বছর ইংরেজি যেই কয় তারিখে রোজা হয়েছে, আগামী বছর আবার এই তারিখই শুরু হবে, বলেন রোজা হবেনি? হবে, হবে। এই জন্যই তো ইমামদেরকে আলেমদেরকে জিগায়, হুজুর রোজা কি মাসে? কথা হয় না। রোজা আপনারা বলেন রোজা কি মাসে? রোজা কি মাসে? রোজা তো কিয়ামত পর্যন্তই রমজান মাস। রমজান একটা কি? কথা কয় না। রমজান একটা মাস। রোজা কিয়ামত পর্যন্ত কি মাসে? রমজান মাসে। জিজ্ঞাসা করে, কারণ আরবি মাসের সাথে তার তাল্লুক নাই, চন্দ্র মাসের সাথে তার তাল্লুক নাই। কথা কয় না। জিজ্ঞাসা, হুজুর কুরবানি কোন মাসে? কথা কয় না। কুরবানি কোন মাসে? এগুলা নির্ধারিত তারিখ। কিয়ামত পর্যন্ত রমজানের ডেট পরিবর্তন হবে না, ঈদের ডেট পরিবর্তন হবে না, কুরবানির তারিখের ডেট পরিবর্তন হবে না। কিয়ামত পর্যন্ত একই তারিখে সারা পৃথিবীতে কুরবানির ডেট অনুযায়ী হবে, চন্দ্র মাসের হিসাব অনুযায়ী হবে। কুরবানি হলো কিয়ামত পর্যন্ত জিলহজ মাসের 10 তারিখ। কথা হয় না। জিলহজ মাসের এটা নির্ধারিত, কিয়ামত পর্যন্ত কুরবানি জিলহজ মাসের কয় তারিখ? কথা কয় না, 10 তারিখ। তুমি বলছো তোমার মনের ধার্মিক কইরা তেরামি কইরা, আমি বলছি কোরআন আর হাদিস দেইখা, ঠিক না ঠিক? তুমি যদি ঘাউরমি আর তেরামি কইরা তোমার দিন অনুযায়ী কুরবানি দাও আর রোজা রাখো, আল্লাহর রহমতে একটা কুরবানি হবে না, নামাজও হবে না, যাকাতও হবে না, হজও হবে না। আর যদি চন্দ্র মাসের গণনা অনুযায়ী হজ করো, নামাজ পড়ো, রোজা রাখো, প্রত্যেকটার বিনিময়ে সব দেবে কে? আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আমিনের আওয়াজ পছন্দ হয় না, জোরে বলেন আমিন। তাহলে পৃথিবীর আসমান জমিন যেদিন থেকে সৃষ্টি হয়েছে ওদিন থেকে আরবি গণনার মাস কয়টা? তার মধ্যে চারটা মাস সম্মানিত। মিনহা আরবাতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়ুম, এটাই সুপ্রতিষ্ঠিত। 4 মাস কোনটা? 1 নম্বর হলো জিলকদ, 2 নম্বর হলো জিলহজ, 3 নম্বর হলো মুহররম, 4 নম্বর হলো রজব। আমার নবী জানায় দেয়, এই 4 মাসের মধ্যে যদি মানুষ ইবাদতের মধ্যে মগ্ন থাকে, আল্লাহকে খুশি করার জন্য মগ্ন থাকে, সারাটা বছরই আল্লাহর বান্দা ইবাদতের সুযোগ পেয়ে যাবে। তার মধ্যে আজকে যেই মাসটা শুরু হলো, আরবি নববর্ষের প্রথম দিন, প্রথম জুমা, প্রথম মাস, হিজরি হলো 1447। কত হিজরি? 1447 হিজরি। তাহলে আরবি বছর যে শুরু হলো, আল্লাহর কাছে দোয়া করার দরকার আছে না নাই? আল্লাহ, এক বছরে কত অন্যায় করেছি, গুনাহ করেছি, অপরাধ করেছি, তুমি আমাদেরকে নতুন একটা বছর দান করেছো। বিগত জিন্দেগির গুনার জন্য তোমার কাছে মাফ চাই, তোমার কাছে তওবা করতেছি। আল্লাহ, আগামীতে ভবিষ্যতে যে কয়দিন তুমি বাঁচাইয়া রাখবা, ইচ্ছাকৃতভাবে কোনো গুনাহ করব না। আল্লাহ তুমি তৌফিক দান করো। জোরে কন, জোরে কন। তাহলে মুহররম মাস কি? আমলের মাস, সম্মানিত মাস। এই যে আর একটা কথা শুনে নেন, আরবি মাস, হিজরি মাস, হিজরি সন কতটা গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা ইবাদতের সম্পর্ক কিসের সাথে? আরবি মাসের সাথে। এজন্য আরবি মাস গণনা করা সমস্ত উম্মতের জন্য ফরজে কেফায়া। ফরজে কি? কথা কয় না। আরবি মাস গণনা করা ফরজে কেফায়া। জানাজার নামাজ পড়া কি? কথা কয় না। অনেকে জানি না, ও সাবজেক্ট বাদ দিয়ে দিচ্ছে, কোনটা ফরজ কোনটা ওয়াজিব কোনটা হালাল হারাম সব টুপিয়া লাগা মাথা পাইকারি দরে দিয়ে দিচ্ছে। আছে না নাই? আমরা হুজুর যারা শিক্ষিত, এই ব্যবসা বাণিজ্য গাড়ি বেরোলে ব্যস্ত, কোনটা হারাম কোনটা হালাল ওয়াজিব মুস্তাহাব সুন্নাত, এই কাম আমার করার সময় আছে, অত সব আপনাকে দিয়ে দিচ্ছে। কথা কয় না? টুপি সবসময় পরবে কারা? যারা মাদ্রাসা পড়ছে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে কারা? মাদ্রাসা পড়ছে যারা। কোরআন পড়বে কারা? কয় মাদ্রাসায় পড়ছে যারা। পাঞ্জাবি পড়বে কারা? মাদ্রাসায় পড়ছে যারা। এটা কিন্তু অধিকাংশ মানুষের চিন্তা চেতনা। কথা কয় না। এইটা যদি চিন্তা চেতনা না হয়, তাহলে আপনার ওই যারা মোটামুটি টুপি পরে নামাজ পড়ে, নামাজটা শেষ হলে টুপি খুললে পকেটে লাগে। কি টুপি খুললে কি রয়েছে? সে একটু আগে কি পড়ছে? নামাজ পড়ছে। নামাজ পড়িলাই মসজিদ থেকে কোনো বাইরে আয় না, ওই মসজিদের মধ্যে টুপি খুললে পকেটে লইছে। এই যে টুপি পরা যে হুজুরদের কাজ, আলেমদের কাজ, তার প্রমাণ আমি যদি এই নামাজ পড়ার পরে টুপি খুলে রাস্তায়, হুজুর আপনার টুপি কই? কথা কয় না। কইবি কেটা? যার মাথায় টুপি না হে কইব। আমার কথা মনে হয় বুঝেন নাই। আমি যদি নামাজের পরে মসজিদের সামনে দিয়া টুপি ছাড়া হাঁটি, পিছন দিয়া ডাকলো অন্য পাবলিক আছে না নাই? হুজুর আপনার টুপি কই? ডাকলো হয়েছে কেটা? যার মাথায় টুপি নাই। আরে কপাল পরা টুপি পরা হুজুরের জন্য সুন্নাত, তোর জন্য সুন্নাত। দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ।
কোরআন পড়া সব হুজুরের কাম। 3-4 দিন আগে এখন ওই আমার রুমে একটা গাঠটি আছে, 6টা কোরআন শরীফ সুপে সুপে রশিদটা বান্ধা বারান্দা থুয়ে দৌড় দিচ্ছে। ওটা ঘরের মধ্যে আজাব ছিল, কে পড়বে টিভি আর মোবাইলের গজবে, কোরআন পড়ার কোনো লোক নাই ঘরে। সুপে যাবে এই মসজিদের কথা কই, 2-3-4 দিন আগের কথা। 6টা কোরআন শরীফ রশি দিয়ে বান্ধা রাইখে দিচ্ছে, এখনো রুমে আছে। ওটা বিপদ আসলে ঘরের মধ্যে গজব। অথচ যেই ঘরে কোরআন tilawat হয়, যেই ঘরে কোরআন থাকে, ওই ঘরকে হেফাজত করে কে? যেই ঘরের মধ্যে কোরআন tilawat হয়, যেই ঘরের মধ্যে কোরআন থাকে, ওই ঘরের মধ্যে 24 ঘন্টা আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হয়। তার প্রমাণ দেখছেন বহুত জায়গায় আগুন লেগে মার্কেট পুড়ে গেছে, ঘর পুড়ে গেছে, কোরআন অক্ষত রয়েছে, কোরআন পড়ে নাই। আছে না নাই? আপনি গজব মনে করছেন কোরআনের। এই মসজিদে কোরআন পড়বে কি? মসজিদ কি কোরআন পড়ার জায়গা? ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, মক্তব 2 4 5 জন সবাই তো কোরআন আছে। মসজিদের দোতলায় কোরআন শরীফের অভাব নাই, পুরান কোরআন শরীফ নতুন সব বলে থুইছি। কি বুঝে মনে করছে কোরআন কিনে একটা মসজিদে দিছি, আমি বিশাল বড় নেকের কাম করে লাইছি। আছে না নাই? কাজের মান্যত করেছে এক কোরআন শরীফ মসজিদে দেবো, তো মসজিদে পড়বে না? কোরআন কি মসজিদে পড়ে না মানুষে পড়ে? জোরে বলেন, কোরআন কি মানুষে পড়ে না মসজিদে মসজিদ পড়ে? মসজিদে কি 24 ঘন্টা মানুষ থাকে না বাসায় থাকে? যেই জায়গায় 24 ঘন্টা মানুষ থাকে ওই জায়গায় কোরআন থাকবে। তোমাকে কে ভুল বুঝাইছে? কে দিছে এই দর্শন? প্রত্যেক ঘরের মধ্যে টিভি, সিনেমা, মোবাইল খুব সুরক্ষিত থাকে। একটা মোবাইল আমি নিজেও কমপক্ষে ডেলি 50 বার মুছি, কোরআন শরীফ তো মুছি না কতক্ষণ। অথচ মোবাইলের কারণে হাজারো মানুষ জাহান্নামে যাবে, কোরআনের কারণে হাজারো মানুষ জান্নাতে যাবে। মোবাইল মুসলাম 50 বার দৈনিক, কোরআন একবারও মুসলাম না। অথচ এই মোবাইল হাজারো মানুষের জাহান্নামে যাওয়ার কারণ, আর এই কোরআন হাজারো মানুষের জান্নাতে যাওয়ার কারণ। ঠিক না ভাই? তাহলে যেই কিতাব আপনাকে জান্নাতে নেবে জীবনে একবার দইরাও দেখে নাই, মুসা তো দূরের কথা। আর যেই ডিভাইস জাহান্নামে নেবে ডেলি 50 বার কমপক্ষে মুছে, কয়েকদিন পর পরই কাবার পাল্টায়, গ্লাস পাল্টায়, নতুন আইটেমের মোবাইল কিনে। ঠিক না ভাই? ঠিক। আল্লাহ আমাদেরকে তুমি হেফাজত করো, আমিন জোরে কন। তাহলে মুহররম মাস অত্যন্ত দামি মাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এতক্ষণ আলোচনার দ্বারা তিনটা জিনিস পাইলাম। এক নম্বর, মুহররম মাস হিজরি সনের গণনা করা মুসলমানের জন্য ফরজে কিফায়া। চন্দ্র মাসের উম্মতের হিসাব রাখা উম্মতের জন্য ফরজে কিফায়া। এরপরে এই মাসে বেশি বেশি ইবাদত করা। ইবাদত করলে কি হবে? সারা বছর ইবাদতের তৌফিক দান করবে কে? আরো জোরে বলেন কে? নফল ইবাদত। এই মুহররম মাসে সবচেয়ে দামি একটা ইবাদত হলো, আল্লাহর নবী বলেন আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহর নবী বলেন রমজান মাসের রোজার পরে সর্বশ্রেষ্ঠ নফল রোজা হলো মুহররম মাসের রোজা। সুবহানাল্লাহ।
আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম। নবী বলেন, রমজান মাসের রোজার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ রোজা হলো মুহররম মাসের রোজা। পুরা মুহররম মাসে যে কোনো সময় রোজা রাখলে সওয়াব দান করবে কে? বলে কত সওয়াব? অন্য মাসে নফল রোজা রাখলে যেই সওয়াব, এই মাসে নফল রোজা রাখলে তার থেকে আরো বেশি সওয়াব। এর মধ্যে আর একটা দিন আছে আশুরা। আল্লাহর নবী বলেন, কোন মুসলমান কোন উম্মাত যদি মুহররম মাসের 10 তারিখের রোজা রাখে, তাহলে আল্লাহর নবী বলেন, আমি আল্লাহর কাছে আশা করতেছি ওই উম্মতের পূর্বের এক বছরের সামনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। পরের এবং পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দেবে কে? তাহলে পুরা মুহররম মাসে রোজা না রাখতে পারলেও কমপক্ষে আশুরা মানে হলো 10ই মুহররমের রোজাটা আমরা রাখবো ইনশাআল্লাহ। মুহররম মাস আরো একটা গুরুত্বপূর্ণ দিন হলো আশুরা, 10ই মুহররম। এই 10ই মুহররমটা আগামী জুমায় বলা হবে। এটা একটি ইম্পর্টেন্ট তারিখ, ইম্পর্টেন্ট দিন, কারণ এই পৃথিবীতে যত বড় বড় জিনিস আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সব জিনিসের সৃষ্টি হলো 10ই মুহররম। আবার এই সব জিনিসের ধ্বংস কিয়ামত যেদিন হবে সেই দিনটাও হবে 10ই মুহররম। এই জন্য 10ই মুহররম আশুরা বলতে আমরা অনেকেই ইতিহাস জানি, কারবালা, হায় হাসান হায় হোসেন বলে, এটা তো আসি, এর আগে আরো কমপক্ষে ছোট বড় 312টা ঘটনা আছে। কয়টা? কিন্তু আমরা জানছি মাত্র আশুরা। কারবালার প্রান্তরে এজিদ গুন্ডা বাহিনী কর্তৃক আমার নবীর কলিজার টুকরা হাসান আর হোসাইন শহীদ হয়েছিল। এটা তো হয়েছিল ওই 312 ঘটনার পরে, আগে না। তাহলে বোঝা যায় 10ই মুহররম আশুরাটা দামি না কম দামি? আরো জোরে বলেন। পৃথিবীর যত আশ্চর্যজনক ঘটনা আল্লাহ তাআলা ঘটিয়েছেন, তত আশ্চর্য জিনিস আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সব সৃষ্টির দিন হল আশুরা, 10ই মুহররম ইনশাআল্লাহ।